আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি পোলাও, একদম ঝরঝরে পোলাও। পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিয়েছি তিনটা এলাচ, তিনটা দারচিনি, একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আর এখানে আমি এক পট চাল নিয়েছি। চাল আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝর্ণাতে ঝরিয়ে নিয়েছি চাকনির মাঝে নিয়ে। আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে নিচ্ছি কিশমিশ। ভালোভাবে একদম ভাজা ভাজা করে নিব। আপনারা অনেকে পেঁয়াজ দিয়ে রান্না করেন, আমরা কখনো পেঁয়াজ দিয়ে পোলাও রান্না করি না। কারণ এই গরমের মাঝে যদি পেঁয়াজ দিয়ে পোলাও রান্না করি তাহলে বেশিক্ষণ থাকবে না, পোলাওটা খুব শীঘ্রই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ভালোভাবে একদম ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে নিচ্ছি গরম পানি। এক কাপ সরি এক কাপ পট চাউলে দুই পট পানি দিলে হয়ে যাবে। আর চারটি কাঁচামরিচ দিয়ে নিলাম আস্ত, ঢাকনাতে ঢেকে দিব। আমি এভাবে রান্না করি। শেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই। আর স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি দুধ দিয়ে নিলাম, গুঁড়ো দুধ। আপনাদের কাছে তরল দুধ থাকলেও দিতে পারবেন, আমার কাছে ছিল না। আর হালকা একটু চিনি দিয়ে নিলাম। দুধ ছিল কিন্তু দুধের ভিতরে আমি আগে চিনি দিয়ে ফেলেছি, সেমাই রান্না করবো দেখে সেজন্য দিতে পারিনি। দেখেন কতটা ঝরঝরে পোলাও হয়ে গিয়েছে, অনেক সুস্বাদু একটি পোলাও হয়েছে। একদম সহজভাবে আমি রান্না করে দেখিয়ে দিই, যে কেউ আমার রান্না দেখে শিখে নিতে পারবেন। নতুন যারা আছেন, প্রবাসী ভাই বোনেরা, ব্যাচেলার ভাই বোনেরা যারা এখন রান্না করতে পারেন না, যে কেউ আমার রান্না দেখে শিখে নিতে পারবেন। একটু ঘি দিয়ে নামিয়ে নিব। ঘি দিয়ে আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। এরপর আমি নামিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা দিয়ে। দেখেন কত সুন্দর হয়েছে। এখন রান্না করে নিব সেমাই। এখানে দেড় লিটার দুধ আমি এক লিটার করে নিয়েছি জাল করে। আমি সীমা, Manikganj এর Radhuni, Sima'S Kitchen and blog. সবার কাছে একটি অনুরোধ, ভিডিও না দেখে কখনো লাইক কমেন্ট করবেন না। ভিডিও না দেখে লাইক কমেন্ট করলে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। দুইটি এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর স্বাদ মতো চিনি, মিষ্টি বুঝে চিনি দিবেন, মিষ্টি যতটুকু পছন্দ করেন। আর হালকা একটু লবণ দিয়ে নিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য। মিষ্টি খাবার একটু লবণ না দিলে আমার কাছে ভালো লাগে না, অনেকে খায় না কিন্তু আমরা খাই। এলাচ আর তেজপাতা উঠিয়ে নিচ্ছি, কারণ সেমাই খেতে গেলে দাঁতে লাগলে একদমই ভালো লাগবে না খেতে, সেজন্য।
দুধ ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। দুধ কিন্তু একটু নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, একদম গরম দুধ দিবেন না সেমার মাঝে, তাহলে সেমাইটা গলে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। দুধ জাল করে সেমাই সরি দুধ অন্ততপক্ষে দুই তিন মিনিট নাড়াচাড়া করবেন, একটু গরম একটু কমে গেলে তারপরে ভিজাবেন, দেখবেন সেমাইটা এতটা সুন্দর হয়।